এই যে বাখরাহাট হাই স্কুল আছে, এই হাই স্কুল থেকে নেমে আমরা হাঁট প্রায় নটা মতন বাজছে, আমরা অটো ধরে নিয়েছি আবার।
Welcome back to my channel Debjani story. Good morning everyone. দিনটা ছিল ইলেভেন্থ মার্চ আর আমি আর অভিজিৎ যাচ্ছিলাম ভোরবেলায় বজবজের দিকে।
তখন সময়
সময়টা প্রায় ওই পাঁচটা পঁয়তাল্লিশ মতন, মানে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ। আর পাঁচটা আটত্রিশে ট্রেন ছাড়ে, মানে ট্রেনটা ছাড়ে শিয়ালদা থেকে, আমরা বালিগঞ্জ থেকে উঠেছিলাম পাঁচটা আটত্রিশে। তো যাই হোক, এত ভোরবেলায় আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাবা বড় কাছারির মন্দিরে। অনেক দিন ধরেই ভেবেছিলাম যাব যাব, আমি কখনো আগে যাইনি, শুনেছিলাম খুব, তো তারপরে যাওয়ার ইচ্ছেটা ছিল। আর দিদিভাই অসুস্থ থাকাকালীন আমি মনে মনে একটু ঠাকুরকে প্রার্থনাও করেছিলাম, তারপরে আর পুজো দিতে যাওয়া হয়নি। তো ভোরবেলায় এত সকালে অভিজিৎকে ওঠানো তো চারটিখানি কথা না, হঠাৎ নিজের থেকেই আগের দিন বলল যে যাব মন্দিরে। আর আমাদের হঠাৎ করেই ঘুম ভাঙে আর আমরা সকাল সকালই বেরিয়ে যাই। আসলে বলে যে কোনো মন্দিরে যাওয়ার আগেই যদি তিনি না চান আমরা যেতে পারবো না। তো এখন বাজে ছটা আঠেরো, বেশিক্ষণ সময়ও লাগে না। আর এই নামটা আগে তো আমি জানতাম বজবজি, কিন্তু অ্যাকচুয়ালি স্টেশনটার নাম কোমাঘাটা মারু বজবজ। দাঁড়ান, এই যে দক্ষিণ চব্বিশ পরগনার দিকের প্রায় সকল মানুষই এই মন্দিরটার ব্যাপারে সবাই হয়তো জানেন, কিন্তু আমি ছোটো থেকে শুনিনি, আমি বিয়ের পরে শুনেছি।
আর
আপনাদের আগেও বললাম দিদিভাই অসুস্থ থাকাকালীন আমি এই বড় কাছারি বাবার কথা জানতে পারি। তো তখন ছোটোখাটো একটু পুজোও দেবো বলেছিলাম অসুস্থ হয়ে যাওয়ার জন্য, তারপরে আর কোনো কারণে যাওয়াও হয়নি। মাও আসলে বলেছিল যে একসাথে যাবে, তারপরে আর যাওয়া হয়নি। তো অভিজিৎকে অনেক দিন ধরেই বলছিলাম, তো আজকে হঠাৎ করেই আমাদের ডাক এসেছে, তাই আমরা যাচ্ছি। আর এই যে স্টেশন থেকে আমরা নেমে একটা অটো রিজার্ভ করেছিলাম, অ্যান্ড সেই অটোতে করে আমরা ডাইরেক্ট মন্দিরের কাছাকাছি যাচ্ছি।
ঠান্ডা লাগছে। এটা হচ্ছে বাখরাহাট মোড়।
কিছু কিনবে না মন্দিরের সামনে
না না, একদম মন্দিরের সামনে। এই
দেখে নিন।
আমরা বাখরাহাট মোড়ে নামলাম, ওখান থেকে হলো রাস্তা একটু খারাপ আছে, পাইপ লাইনের কাজ হচ্ছে, যার জন্য এখন অটো যাচ্ছে না। তো দু কিলোমিটার মতন হাঁটতে হবে। বজবজ স্টেশন থেকে এটা ডিস্টেন্স ছিল ফিফটিন টু সিক্সটিন কিলোমিটার এরকম কিছু।
এখান থেকে আবার জোকা আছে, মানে জোকা থেকে ডাইরেক্ট, এখান থেকে দেখছি ডাইরেক্ট অটো জোকা যাচ্ছে। তাই অভিজিৎ বলছে আমরা যদি জোকা হয়ে যেতাম, আমাদের বাড়ি থেকে জোকাও তাও প্রায় এক ঘন্টা তো পড়েই যেত গাড়িতে গেলে, এরকম মানে জোকা দিয়েও একটা লাইন আছে এটা, এটা আসার। এই যে the Bakrahat high school আছে, এই হাই স্কুল থেকে এই বাঁদিকের রাস্তাটা চলে যেতে হবে। সেখানে এখন কাজের জন্য অটো অটো কিছু ঢোকাচ্ছে না।
হ্যাঁ, ছিয়াত্তর বলছি তো, S D S D seventy six, ওই বাসেই তো আমি বললাম।
হ্যাঁ, S D seventy six.
আমরা সেই ভ্যানে করে মন্দিরের কাছে এসে নামলাম। আর এখানে দেখছি প্রায় সব দোকানগুলো সবে সবে খুলছে, আর আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। আসলে আমি খুব ভয় পেয়েছিলাম যে যদি ভিড় হয় তো অনেকটা সময় চলে যাবে, আর অভিজিতের অফিসও আছে। সকাল সকাল এসে খুব সুন্দর পুজো তো হয়ে গেছে। আর দেখুন সকাল সকাল মা মনসারও দেখা পেয়ে গেছি। পুজো হওয়ার আগে আমি কোনো ভিডিও করিনি, তো লাস্টে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এখানে এত মানুষও তখন ছিল না। ঘাটে এখান থেকে সবাই স্নান করছে, আর এইখান থেকেই ছোট ছোট দোকানগুলো থেকে আপনারা অনেক ঘট পেয়ে যাবেন। সেখান থেকেই ঘটে করে আমরা জল নিয়ে মন্দিরে গিয়েছিলাম। অনেকে যদিও স্নান করছিল, বাট আমি ওই ভোরবেলায় বাড়ি থেকে স্নান করেই বেরিয়েছিলাম মন্দিরে আসবো বলে। তো সেখান থেকে ঘটে করে আপনারা জল নিয়ে নিজেই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে পারবেন। মন্দিরের ভেতরে তো ফটো ভিডিও অ্যালাউ নেই, আমি বাইরে থেকে যতটা পেরেছি মন্দিরে ভিডিও করার চেষ্টা করেছি। আর এই যে অশ্বত্থ গাছ, এই গাছটাকেই মেনলি পুজো করা হয়। আর সকলে এত মানসিক রয়েছে, দেখুন পুরো মন্দিরটাই কাগজে ভরে গেছে।
ওই গাছটাকে দেখাও একটু সামনে।
আর দেখলাম বহু মানুষই এখানে প্রচুর বিশ্বাস নিয়ে আসে। আর সকাল সকাল মন্দিরে পুজো দিয়ে এমনিই মনটা ভালো থাকে। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আপনি নিজেই নিজের মতন করে পুজোটা দিতে পারবেন। আমরা যখন এলাম আরও ফাঁকা ছিল। তো যাই হোক, এখন মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এলাম একটু ব্রেকফাস্ট করে নেব। এত সকালে ব্রেকফাস্ট না করলেও এই গরম গরম কচুরি দেখে আর লোভ সামলাতে পারিনি।
তাই আমরা
অর্ডার করেছিলাম কচুরি, আর খেয়ে দিয়ে এখন আবার ব্যাক করব বাড়ির উদ্দেশ্যে।
করছি। সুন্দর সুন্দর পূজা হয়ে গেল। হ্যাঁ, সকাল সকাল। প্রতিদিন এত সকালে উঠবে? উঠবে তুমি বলো? প্রায় নটা মতন বাজছে, আমরা অটো ধরে নিয়েছি, আবার ব্যাক করছি, বজবজের দিকে যাচ্ছি, ওখান থেকে আবার ট্রেনে করে বাড়ি যাব। দেন আবার আমাদের দিন শুরু হবে। এখন ট্রেনের জন্য ওয়েট করো এক ঘন্টা।
কাল রাত থেকে খুব চিন্তায় ছিলাম যে আদৌ যেতে পারবো কি না, এত ভোরবেলায় ট্রেন ধরে কখন যাব কখন ফিরবো।
ছেলে, ওরাও আজকে থেকে জয়েন করবে।
আর ফেরার সময় যদিও আমরা একটা ট্রেন মিস করলাম, কারণ অটোতে আস্তে আস্তে বেশ একটু লেট হচ্ছিলো। ঠিক পাঁচটা মিনিট আগে এলে আমরা ট্রেনটা পেয়ে যেতাম। তো নেক্সট ট্রেনেই এখন পৌঁছচ্ছি বাড়ির দিকে, এগারোটা মতন বাজবে হয়তো বালিগঞ্জ নামতে। আমরা কোনো কাজ করার আগেই কতটা ভয় পাই যে এটা আদৌ পারবো কি পারবো না, হবে কি হবে না। বাট কাজটা হয়ে যায় তখন ভালোই লাগে। সকাল সকাল এসে বেশ পুজোটা দিয়ে মনটা খুব বেশি ভালো লাগে। আবার সুযোগ পেলে মাকে নিয়ে আসবো।
ট্রেনটা নামাতে নামাতে প্রায় এগারোটা বাজিয়ে দিয়েছে, আর আমার সাড়ে এগারোটা থেকে পড়ানো আছে, তাই আর লেট করলাম না, বাড়ি গেলাম না, অভিজিৎ গেল বাড়ি, আর আমি এখন ডাইরেক্ট ক্লাস করিয়ে তারপরে বাড়ি ঢুকবো। অভিজিৎ বললো আর লেট করো না, এর আগে ট্রেনটা পেলে সব থেকে ভালো হতো, সকাল সকাল সব কাজ মিটে যেত, ভালো হতো। আফটারনুন এভরিওয়ান, এখন বাজে প্রায় দুটো বেজে গেছে, আড়াইটে বাজতে যায়। আমি এসেছি ওই একটা হবে, একটার সময় এসে মুখ চোখ পুরো লাল হয়ে গেছে। এসে দুজনে অল্প আগে একটু কিছু খেয়েছিলাম, কারণ সেই সকালবেলায় লুচি খেয়েছিলাম, খুব খিদে পাচ্ছিল। আর আমি না এসে কিছু মানে বানিয়ে তো গেছে মাসি সব, আমি যতক্ষণ না এসে কিছু দিয়েছি অভিজিৎ কিছু খায়ওনি, তো দুজনে অল্প করে খেয়ে নিলাম। আমি এসে ঝটপট স্নান করলাম, স্নান টান করে খেয়ে নিয়েছিলাম আগে, তো স্নান টান করে পুজো টুজো দিয়েছি, এবার ভাত খাবো। আর একটু দই পাতার জন্য দুধটা গরম করতে দিয়েছিলাম, খেয়ে তো নিয়েছি ওই জন্য এখন খুব বেশি খিদে নেই। দুধটা গরম করতে দিয়েছিলাম যে দইটা পেতে একদম খাবার টাবার নিয়ে বসবো, তো এই পাততে গিয়ে দেখছি দুধ অলরেডি কেটে গেছে, তো দেখাচ্ছি দাঁড়ান। যেটুকু দই ছিল সেটুকু দিয়ে ভাবছি একটু ছাঁচ বানিয়ে নেব। আর এখানে দইটা কেটে গেছে, তো তার মধ্যে আমি ভিনিগার দিয়ে দিয়েছি, এটা ছানা হয়ে যাবে। আর দুজনের জন্যই এবার ভাত টাতগুলো গরম করি। মাসি এসে সকাল সকাল রান্না বান্না করে চলে গেছে, আর আমরা তো এসেছি যখন তখন মাসি চলে গেছে কাজ টাজ করে তালা মেরে। তো যাই হোক, আমি দেখাচ্ছি দুপুরবেলা লাঞ্চ কী হয়েছে, সব কিছু দেখাচ্ছি। মেনুতে আছে ভাত, বেগুন ভাজা, আর এটা হচ্ছে নোটে শাক ভাজা। আর এই যে আমি দই অল্প ছিল বলে ছাঁচ বানিয়ে নিলাম। আর এখানে আছে আলু সয়াবিনের তরকারি। আজকে মঙ্গলবার, নিরামিষ। এই অনেকদিন পড়া হয় না বলে আলটিমেটলি আমি এখন পড়িয়ে ফিরছি।
কি বলছো?
তুমি বাড়িতে রেস্ট নিয়েছো? আমি দুপুরবেলায় রেস্ট নিয়েছিলাম।
আমি এক ঘন্টা মতো ঘুমিয়েছি।
ঘুমিয়েছো? তাও ঘুমিয়ে ঘুমানোটা দরকার। আমিও দুপুরে ঘুমিয়েছিলাম বলে পড়াতে পেরেছি, নাহলে তো আমি হাই উঠে যেত।
আমার এত খিদে কেন লাগছে জানি না, এত খাচ্ছি তাও খিদে লাগছে।
আমারও খুব খিদে পাচ্ছে আজকে। চলো একটু বাইরে কিছু খাই। শর্মার দই বড়া, শালকিয়াটা বেটার না রোজনার?
কালকে বেটার।
আমি জানি এটা শর্মা নামেই চলে, খুব বেশি অতটা দই বড়া ভালো হয় না এদের। দই, ওই দইটা খুব বেশি মিষ্টি দেয়, হ্যাঁ না?
হুম।
অনেক বেশি মিষ্টি না দইটা?
ভালো। ভুলে গেছি, মানে দুটো নিই আমি কচুরি, এক প্লেট দিয়েছে না, ভুলে গেছি, মাথায়তেই ছিল না।
তো রাত্রেবেলায় দুজনে এই যে কচুরি আর দই বড়া খেয়ে নিলাম, আর বোধহয় বাড়িতে গিয়ে খেতে পারবো না। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।